বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আরও জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নূরে আলম। নূরে আলম, খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নতুন কি কোনো তথ্য আছে কিনা আপনার কাছে?
গতকাল রাতে মেডিকেল বোর্ডের বৈঠক হয়েছে, কিন্তু সেটির আপডেট তথ্য এখন পর্যন্ত আমাদেরকে জানানো হয়নি। তবে এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে খালেদা জিয়ার ফুসফুসের যে সংক্রমণ ছিল সেটি অনেকটাই উন্নতির দিকে, কিন্তু বাকি যে সমস্যাগুলো রয়েছে সেগুলো অপরিবর্তিত অবস্থায় রয়েছে বলে আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি। আর গতকালই যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসক আসেন এবং তিনি সরাসরি এয়ারপোর্ট থেকে নেমেই এভারকেয়ার হাসপাতালে চলে আসেন। পরবর্তীতে গতকাল দুপুর পর্যন্ত থাকেন। আর রাতে চীনের যে বিশেষজ্ঞ চিকিৎসক দল তারা এভারকেয়ার হাসপাতালে আসেন এবং মেডিকেল বোর্ডের সাথে তারা বৈঠক করেন। সেই বৈঠকে খালেদা জিয়ার স্বাস্থ্যের বিভিন্ন বিষয় নিয়ে পর্যবেক্ষণ করা হয় এবং আলোচনা করা হয়। তবে এই মেডিকেল বোর্ডের বৈঠক থেকেই সিদ্ধান্ত নেওয়া হবে যে খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে চিকিৎসা করানো যাবে কিনা, নাকি এখানেই চিকিৎসা করানো হবে, সেই বিষয়ে এই মেডিকেল বোর্ড থেকে সিদ্ধান্ত নেওয়া হবে। আরও গতকাল দিনভর দুটি বিষয় নিয়ে মূলত গুঞ্জন উঠছিল যে খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা কি এবং তারেক রহমান দেশে ফিরছেন কবে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা গত দুদিন ধরেই অপরিবর্তিত রয়েছে বলে আমাদেরকে জানিয়েছে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ। আর সেই সঙ্গে তারেক রহমান কখন দেশে ফিরবেন সে বিষয়টি নিয়ে আমরা বিভিন্ন বিভিন্ন BNP র বিভিন্ন সূত্রের সাথে কথা বলেছিলাম। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন সেটিও নির্ভর করছে সেটিও নির্ভর করছে মেডিকেল বোর্ডের উপরে। মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত নেয় যে খালেদা জিয়াকে যুক্তরাজ্যে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে, তাহলে তারেক রহমান যুক্তরাজ্যে অবস্থান করবেন আপাতত। আর যদি এই সিদ্ধান্ত নেওয়া হয় যে দেশেই চিকিৎসা দেয়া হবে, তাহলে খুব দ্রুততম সময়ের মধ্যে তারেক রহমান দেশে ফিরবেন বলে আমাদেরকে বিভিন্ন সূত্র থেকে জানানো হয়েছে। আর সেই সঙ্গে জানিয়ে রাখি, এভারকেয়ার হাসপাতালের সামনে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে হাসপাতালের ভেতরে কেউ প্রবেশ না করতে পারে। যেহেতু অন্যান্য রোগীরা আছে, সেটিও এখানে বিশেষভাবে দেখা হচ্ছে যাতে অন্যান্য রোগীদের কোনো ধরনের কোনো সমস্যা তৈরি না হয়, সেটিও এখানে যারা দায়িত্বে রয়েছেন তারা সেটি নিশ্চিত করছেন। আমরা দেখছি এভারকেয়ার হাসপাতালের মূল ফটকের সামনে পুলিশ, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন। আর যে এভারকেয়ার হাসপাতালের ভেতরে এসএসএফ এর সদস্যরা দায়িত্ব পালন করছেন। সেই সঙ্গে জানিয়ে রাখি যে হাসপাতালের সামনে আমরা দেখছি সকাল থেকেই সাধারণ মানুষ আসছেন এবং গতকাল দিনভর আমরা সাধারণ মানুষ দেখেছি, BNP র নেতাকর্মীরাও আসছেন। তারা যেটি বলছেন, দ্রুততম সময়ের মধ্যে খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুক, যেই গণতন্ত্রের জন্য তিনি সারা জীবন সংগ্রাম করে গিয়েছেন সেই গণতান্ত্রিক বাংলাদেশের অভিযাত্রা তার নেতৃত্বে হোক, এমনটাই প্রত্যাশা করছেন এখানে আসা সাধারণ মানুষ। এবং তারা আমরা দেখেছি যে অনেকে এখানে দোয়া মাহফিলও করছেন। সবাই একটা কথাই বলছেন যে দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠুক বেগম খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও চিকিৎসার সর্বশেষ বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী নূরে আলম।